নেত্রকোনা-৫ আসনে বিএনপির মনোনয়ন নিয়ে ক্ষোভ ছড়িয়েছে নির্বাচনী এলাকায়। প্রার্থী পরিবর্তন করা না হলে আসনটির হিসাব পাল্টে যেতে পারে বলে মত তৃণমূলের নেতাকর্মীদের। ক্লিন ইমেজের কাউকে প্রার্থী করার দাবি তাদের। বিএনপির মনোনীত প্রার্থীর বিরুদ্ধে বিস্তর অভিযোগ স্থানীয়দের।
আমার একজন সহকর্মী যদি একটা অপরাধ করে, সেটা তামাশা চাপা দেওয়ার মানে এটা সুযোগ আছে, এটা আমি মনে করি। আমি ছাত্র জীবন থেকে রাজনীতি থেকে আমি এগুলো খুব লক্ষ্য করি, বিচক্ষণতার সাথে এগুলো মানে আমি মানি।
জুলাই অভ্যুত্থানের পর থেকেই নানান কর্মকাণ্ডের মাধ্যমে আলোচনায় নেত্রকোনার পূর্বধলা উপজেলা বিএনপির আহ্বায়ক আবু তাহের তালুকদার। বেফাঁস বক্তব্যের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়েছে একাধিক অশ্লীল ভিডিও। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে নেত্রকোনা-৫ আসনে প্রাথমিকভাবে বিএনপি থেকে মনোনয়ন পেয়েছেন আবু তাহের। এতে তৃণমূলের নেতাকর্মীদের পাশাপাশি ক্ষোভ ছড়িয়েছে স্থানীয়দের মাঝেও। বিশেষ করে নারী ভোটাররা বেশ ক্ষুব্ধ। স্থানীয়রা বলছেন, প্রার্থী পরিবর্তন করা না হলে ভরাডুবি হতে পারে ধানের শীষের।
যে লোকেরা কারা করাইছে এই লোকের আমরা ভোট দিব না। কেন না এই লোকের চরিত্র সম্বন্ধে আমরা সব জানি। এই লোকের জমি মানুষের কাছ থেকে নেয়, জুড়ে কারিয়ে নেয়, নারী নির্যাতন করে।
যার কাছে নারীদের কোনো নিরাপত্তা নাই, তাকে আমরা কেন ভোট দিব?
অনেক মহিলা একত্রিত হয়েছি যে আমরা যদি ওনাকে ভোট দিতে হয় তাহলে আমরা কেন্দ্রে যাব না আর কি।
প্রার্থীটাকে বদল করে তাহলে আমরা মনে করি যে ভালো, ধানের শীষ এই পূর্বধলায় জয় করতে পারবে।
বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ নেতাকর্মীদের শেল্টার দেওয়ারও অভিযোগ রয়েছে তাহেরের বিরুদ্ধে। তার লোকজন চাঁদাবাজি, চোরাকারবারি সহ নানা অপকর্মে যুক্ত থাকায় দলের ভাবমূর্তি নষ্ট হচ্ছে বলেও অভিযোগ স্থানীয় বিএনপি নেতাদের। মনোনয়ন পুনর্বিবেচনার দাবি তাদের।
91 থেকে 2008 সাল পর্যন্ত তিনি দলের বিপক্ষে অবস্থান করেছেন, আম মার্কা নির্বাচন করেছেন, কাঁঠাল মার্কা নির্বাচন করেছেন, ওই সমস্ত নির্বাচনের উনি নেতৃত্ব দিয়েছেন। তিনি সবসময় দলের বিপক্ষে অবস্থান নিয়েছেন।
বিএনপি থেকে যাকে মনোনয়ন দেওয়া হয়েছে তা তো অনেক আমরা দেখতেছি পত্র পত্রিকা, এমনকি ভিডিও ফেসবুকে তার যে অবস্থা দেখলাম, এত তো আমরা অবাক হয়ে গেলাম। আর মনে হয় এই সিট তো অন্য জায়গায় চলে যাবে।
তবে এসব অভিযোগ অস্বীকার করেছেন তাহের। তার দাবি, সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া অশ্লীল ভিডিওগুলো এআই দিয়ে তৈরি।
এআই একটা প্রযুক্তি, মানে একটা প্রযুক্তি আছে, এই প্রযুক্তি ব্যবহার করে বিভিন্ন আমাদের নামে মিথ্যা, মানে বানোয়াট, অসত্য এবং ভিত্তিহীন আজকে খবর প্রচার করছে। এই আসলে এগুলো আমরা এগুলা আমলে নিচ্ছি না।
নেত্রকোনা-৫ আসনে বিএনপির মনোনয়ন চান উপজেলা বিএনপির সদস্য সচিব ও সাবেক ছাত্রদল নেতা ASM Shahidullah Imran সহ অন্তত ৬ জন। নেতাকর্মীদের নিয়ে নিয়মিত গণসংযোগও করছেন কেউ কেউ। জাহিদ হাসান, Jamuna news.
মা, পিম্পল যাবে না মা।
5 দিনেই চলে যাবে। যাবে। নিমের 5 অংশের পাওয়ারে 5 দিনেই দূর হবে pimple. Himalaya purifying neem face wash.